আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো সকাল সকাল চলে আসলাম জালের এই জায়গায়। তো আকাশের অবস্থা ভালো না, রাত্রে মনে হয় অনেক বৃষ্টি নামছে, দেখতে পারতেছেন মনে হয় কিছু মাছ পড়ছে। তো জালের এই জায়গায় ভালো করে দেখি মাছ পড়ছে নাকি, হয়তো বা মাছ পড়ছে আজকে, দেখা যাক কি মাছ পড়ছে। আমাদের জাল ঝাড়তাছি, দেখতে পারতেছে মাছ মোটামুটি পড়ছে আলহামদুলিল্লাহ। রাত্রে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি নামছে, তো আজকে মাছ পড়ারই কথা। তো মোটামুটি দেখা যাইতেছে মাছ পড়ছে, আর মাছ পড়লে ভালোই লাগে। এই যে আমাদের মাছ দেখতে পারতেছেন, জানি না কত ভালোভাবে দেখানো যাইতেছে, তো এমনি কিন্তু ভালোই লাগতেছে এখন। এই যে দেখেন আব্বাই কিন্তু ঝাড়তাছে মাছ, এই যে দেখেন। আর মাছ পড়লে মোটামুটি ভালোই লাগে সবসময়, কারণ কষ্ট করে জাল পাতা। এই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে মাছ পড়ছে কিন্তু। আরেক ভাই আমাদের কাছে কুইসা চাইছিল, তো কুইসা পড়ছে, তারা কিন্তু কুইসাটা দিব ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করুন। দেখেন কি পরিমাণ মাছ পড়ছে, আজকে কিন্তু অনেক খুশি, অনেক ভালো লাগতেছে। তো আব্বাই কিন্তু খুলতেছে জাল, তো আজকে মাছ পড়ছে, অনেক ভালো লাগতেছে তারও। আর এই যে আমাদের আরেকটা জালের মাছ, এতগুলা ঝাইরা নিতেছি আমরা। আজকে মাছ পড়ছে, মনে করেন কি বললাম, অনেকটা খুশি অনেক। এরকম মাছ এই বছর পরে নাই, গত বছর পড়ছিল অনেক, কিন্তু এবছর পরে নাই। আলহামদুলিল্লাহ অনেক খুশি। আপনাদের ভালো মতো দেখামো ইনশাল্লাহ একটু পর। এই যে দেখতে পারতেছেন প্রায় 5 কেজির মতো মাছ হয়ে গেছে, অনেকটা খুশি। আমাদের জাল পাচ্ছি আর একটা, এটা হলো আমাদের যে পাউন জালের ভিতরে কিন্তু একটা নওলা মাছ পড়ছে, এই যে দেখতে পারতেছেন, আমি সেটা নিতেছি। আর এই যে আমাদের মাছ ছটফট করতেছে আর কি, ফাল পারতেছে অনেক, প্রায় 3-4 কিলো তো হইব ইনশাল্লাহ। এই যে আমাদের পাউন জালটা দেখতেছি এখন, এই যে একটা মাছ পড়ছে, এটাও নওলা মাছ, সুইটে গেল। আরে কেমনে জাল দেখো, বাগা সাইজ পুঁটি, এরকম পুঁটি মনে করেন 5-6টা পড়লে যথেষ্ট, মনে করেন বড় বড় পুঁটি, 7-8টা পুঁটিতে 1 কিলো হইব। এই যে একটা মাছ দেখতে পারতেছেন, এই মাছটা বড় হয়তো বা, এটা হাত দিয়ে দেখতে হবে আগে। দেখো দেখো ছুটে দেবো, ধরো। জাল নরম, বেশি শক্ত না। এই দেখেন একটা কার্পু কিন্তু এটা। তো আজকে যা হয়েছে আলহামদুলিল্লাহ। এটার ভিতরে দিয়ে নাও, এটার ভিতরে দিয়ে নাও, জাল তো ই না, হ্যাঁ এটার ভিতরে দাও, তারপরে টিভি দাও, এটার ভিতরে দাও, তুমি পেঁয়াজ থাকো, এটার ভিতরে দাও কই, হ্যাঁ এখন টিভি দাও।
এই পেঁয়াজ আইছে। হ্যাঁ জি জি।
মাঝখানে একটু হয় অল্প একটু ছিঁড়ে গেল, বাইরে যাবো। হ্যাঁ এই হয়েছে, তাহলে স্যার এই মাছ থাকবো নাকি আমি জানি না।
এদের জালগুলারে সুন্দর করে বসাই দিতেছি, জানি মাটি সেম সেম হয়ে এটা গাইতে থাকে।
আমি আর ওই যে মাটি আনছি।
তাছাড়া তো কিন্তু নিজে প্রচুর পরিমাণে মাছ জায়গা, তাছাড়া আরো মাছ পড়ছে। তো যা পড়ছে আলহামদুলিল্লাহ। তো এই জালগুলো আমরা ঠিক করে দিতেছি এখন। এই সাইডের জালটা কিন্তু মাছ পড়ছে, তো এটা আমি দেখাইতে পারি নাই। তো এই জালটা সুন্দর করে বাইরে দিতেছি, একটু পরে কিন্তু আপনাদের আবার দেখানোর চেষ্টা করুন। জাল দেখা কমপ্লিট, এর মধ্যে কিন্তু অনেক বৃষ্টি নামছে। তো এখন আমাদের বাড়ির দিকে দৌড় পারতে হবে। আর মাছ এই যে দেখতে পাচ্ছেন 5 কিলো হবে, আপনাদের বাড়ি যা দেখাইতেছি। আজকে মনটা অনেক খুশি আলহামদুলিল্লাহ, সঙ্গে থাকুন। আজকে কিন্তু ভাই অনেক খুশি, কারণ রাতভর বৃষ্টি নামছে, অনেক পরিমাণ মাছ পড়ছে। তো এমনি কিন্তু এত মাছ পড়ে না, আজকে যে মাছ পড়ছে বাট মন খুশি করে দেওয়ার মতো। দেখতে পারতেছেন আপনাদের ঢাইলা ভালো করে দেখাইতেছি কি পরিমাণ মাছ। আজকে অনেকটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। কি পরিমাণ মাছ পড়ছে, তো এই পরিমাণ মাছ কিন্তু আগে পড়ে নাই, আজকে পড়ছে, তো অনেক খুশি। তো ভিডিওটা যদি কেউ ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আরো ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করবো। এই যে মাছ অলরেডি পড়ে গেছে, আজকে কিন্তু বড় সাইজের কার্পো মাছ আছে, আর বড় বড় তেলাপো আছে, পুঁটি আছে, ভিতরে পড়ছে আর কি, ওইটি তো দেখান যেতেছে না। আরেক ভাই এই যে কুইসা চাইছিল আমাদের লিয়ে, আমাদের কাছে, তো তাহলে কিন্তু কুইসা রেখে দিছি, এটা তার দিয়ে দিব যেভাবে যোগাযোগ করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।